মসজিদে যতক্ষণ বৈসা থাকে এক ফেরস্তা ডাইনে বৈসা চোখের পানি জড়াইতে থাকে আল্লাহ হুম্মাক ফিরলা আল্লাহ আরে মাফ করে দেন না আল্লাহ বলে তোরা তো আইলো গেলো কি আপনার ঘরেই তো বেরিয়েছে আমাকে জিজ্ঞাস করুন কেন তোর দিলে এত ব্যথা কেন আপনার ঘরেই তো বয়ে রয়েছে বন্ধা তো আপনার এই সৃষ্টির সেরা তো আপনিই বানাইছেন ও যদিও না কান দে তো আমি ওর পক্ষে একটু কানতেছি অসুবিধা কি আরেকজন বলে আল্লাহ হামা আলহি আল্লাহ এর উপরে দয়া করেন না আপনার ঘরে বসে হলো তারপরে যদি দয়া না করেন তো বাজারে গেলে করবেন ওটা তো দয়ার জায়গাই না কি করে না করে না দোয়া যতক্ষণ মসজিদে বসে থাকে আরেকজন নামাজের সোয়াব লিখতে থাকে আল্লাহ বলে ঘুমায় তো তুই নামাজের সোয়াব লেখোস না কেন ঘুমাইলো তো আপনার বাড়িতেই ঘুমাইছে আর কোথায় ঘুমাইছে সোয়াব লেখবো না তো লেখবো না কেন এটাও ফেরেস্তার চালায় আপনি ভাবেন শ্বাস প্রশ্বাস এমনি নেন কন্ট্রোল রুম আছে কন্ট্রোল রুম এক হাবা কিবার ইলমেলায় কিতাবে আসে জালালউদ্দিন সুমিতি রহমতুল্লা লেখা যখন শ্বাস নেই ফেরাশতা বলে আল্লাহ আমসি কামাথরু বন্ধ করে দিব না খোলা রাখবো আল্লাহ এক লক্ষ ষাট হাজারবার মেসেজ থ্রো করে অটো উত্রুক আলিয়া অব্দি আজাল খোলা রাখ সীমা রাখা দেওয়া যেদিন সীমা রেখায় আসবে ওই দিন বলবো টানবো তো আর ছাড়তে দিবি না ছাড়বো তো আর টানতে দিবি না বিনা দিদা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিতে আসেন একটু ভাবি সুর তো আমার কাছে নাই যে আমি আপনাদেরকে পাগল করবো